গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু আজকে অনেক ভালো আছি। তো আজকে তো সারাদিন সেইভাবে কিছু ভিডিও করিনি, তো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধে টিফিন কিন্তু আমরা করে নিয়েছি। তারপরে কিন্তু এখন আমরা ভাবলাম যে যাই হোক কিছু তো ভিডিও করিনি সকালবেলা, মানে সকাল থেকে কিছু ভিডিও করিনি, তো এখন কিছু একটা ভিডিও করার দরকার। তো দেখো আজকে একটা একদম অন্যরকম ভিডিও করছি, তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, ঠিক আছে? তো চলো দেখো কি ভিডিও করছি আজকে। তো এই যে তিনটে, একটা মাম্পির, একটা দুষ্টু, এই দুষ্টুটা পড়ে গেল, আর একটা আমার। আর আমাদের মিঠি সোনা একটু অসুস্থ রয়েছে, আর মিঠি সোনা তো এইসব খাবে না, এইসব দেওয়া ওকে ঠিকও না, না ওই জন্য আমরাই খাই। এই ছেড়ে না কেন?
আমারটা ছিঁড়ে গেছে।
ছিঁড়ে তো গেছে, এটা কেমন একটা হয়ে গেছে না?
লেগে লেগে গেছে।
হ্যাঁ ভালো না মনে হচ্ছে, দোকানে অনেক ছিল হয়তো। এই যে দেখো খুলে গেছে, আর কেমন একটা নরম নরম হয়ে গেছে। যাই হোক, এই যে ফাইনালি মুখে নিচ্ছি। দুষ্টুটা এখনো হয়নি, আমি কিন্তু মুখে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে চিবিয়ে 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 তারপরে বেলুন বানাবো, ঠিক আছে? চিবাতে দেখি তোমরা সাথে থাকো। যতক্ষণ এটা মিষ্টি থাকে ততক্ষণ ভালো লাগে, যে মিষ্টি কমে যায় ভালো লাগে না। যখন স্কুলে পড়তাম না, তখন কিন্তু এগুলো খুব করতাম, কম্পিটিশন করতাম যে কে কত বেশি আর কি বেলুনটা ফোলাতে পারে, কত বড় করতে পারে। ভীষণ মিষ্টি। একটু ভালো করে চিবিয়ে নি। হ্যাঁ, তো ফাইনালি আমাদের বিগ বাবুলটা কিন্তু চেবানো হয়ে গেছে। মানে যতক্ষণ মিষ্টিটা থাকে ততক্ষণ কিন্তু ফোলে না, না তো এই যে মিষ্টিটা কমে গেছে চিবিয়ে চিবিয়ে। এখন আমরা ট্রাই করবো তিনজনে মিলে কারটা কত বেশি ফোলে, ঠিক আছে না? চলো ট্রাই করি।
তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে কে কে ছোটবেলায় এই জিনিসটা করতে। অনেকদিন পরে বিগ বাবুল পেয়ে না এই জিনিসটা করতে ইচ্ছে করলো খুবই, করেই ছাড়বো আজকে।
অত ছোট কেন করছো?
এখন আর বিগ বাবুলে ভেজাল, আগে তো করতাম দিব্যি হয়ে যেত, এখন হচ্ছে না কেন কি জানি,
কমন করে না।
হচ্ছে না কেন। আর দুষ্টু সোনা বিরক্ত হয়ে বেরিয়ে গেছে, দুষ্টু সোনা আর করবে না কম্পিটিশন। আর আমি আর মাম্পি এখন চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি। চলো টাটা, গুড নাইট সবাইকে। আর হলো না আমাদের বেলুন ফুললো না, ঠিক আছে। চলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর সবাই বাড়িতে ট্রাই করে দেখো কার হয় কি আর কার হয় না, ঠিক আছে। তো অনেকদিন পরে করলাম, ভাবলাম যে হবে, কিন্তু হলো না, যাই হোক। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।